শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে। পৃষ্ঠা সংখ্যা একশো তেত্রিশ থেকে একশো ছত্রিশ। জয়রামবাটির মুখুজ্জে পরিবারে শুভলগ্নে কুলোজ্জ্বলকারী দীপশিখা এক কন্যারত্নের আবির্ভাব। মুখুজ্জেরা চারি ভ্রাতা, জ্যেষ্ঠ রামচন্দ্র তাহারই প্রথম সন্তানরূপে জন্মগ্রহণ করিয়া মহামায়া গৃহ আলোকিত, গৃহবাসীকে পরমানন্দিত, পাড়া পড়শি আত্মীয় স্বজনকে সুখী ও পরিতৃপ্ত করিলেন। পরবর্তীকালেও উল্লসিত হৃদয় প্রতিবেশিনী বৃদ্ধ বৃদ্ধাদের প্রসন্ন মুখে মায়ের শুভ জন্মের অলৌকিক বৃত্তান্তের কথা শুনিয়া ধারণা হইয়াছে যে এই অসাধারণ বালিকা জন্ম মুহূর্ত হইতেই সকলের চিত্তাকর্ষণের পরমাদরের সামগ্রী ছিলেন। মায়ের মা তাহার পিত্রালয়ে শিহরে একদা একটি বিল্লবৃক্ষতলে বসিয়া থাকাকালে অলৌকিক সৌন্দর্য মাধুর্য মূর্তি এক শিশু বালিকা তাহার গলা জড়াইয়া ধরিয়া তাহার কন্যা হইয়া জন্মিবার অভিপ্রায় প্রকাশ করে। সেই দিব্য স্পর্শে তাহার আনন্দে বিস্ময়ে বাহ্যজ্ঞান তিরোহিত হয়। এই ঘটনার কিছুকাল পরেই সারদার জন্ম। কাজেই জন্মিবা মাত্রই কন্যা সারদ কন্যা সকলের দুলালী হইবে, ইহাতে আশ্চর্যের বিষয় কিছুই নাই। এ বিষয়ে পরবর্তীকালে পরিণত বয়সেও তাহার ক্ষুল্লতাত অবিবাহিত ঈশ্বরচন্দ্র যেসব কথা বলিতেন তাহা পূর্বে উল্লিখিত হইয়াছে। এখানে আমাদের স্বচক্ষে দৃষ্ট একটি দৃশ্যের কথা উল্লেখ করিব। মায়ের এক খুড়ি ছিলেন ভাবি মাসির মা। বৃদ্ধা তখন অন্ধ অচল। মা কলিকাতা যাত্রার পূর্বে জনৈক সন্তানকে পাঠাইলেন বৃদ্ধার কাছে, হাতে কিছু দিয়া তাহার প্রণাম জানাইয়া আশীর্বাদ লইয়া আসিবার জন্য। শরীর খারাপ থাকায় তিনি নিজে যাইতে পারিবেন না। মা বলিয়া দিলেন, খুড়িমাকে আমার ভক্তিপূর্ণ দণ্ডবৎ প্রণাম জানিয়ে বলবে, দেহ অসুস্থ থাকায় আমি নিজে গিয়ে তাঁর পদধূলি ও আশীর্বাদ নিতে পারলুম না, যেন দুঃখিত না হন, অপরাধ ক্ষমা করে স্নেহাশীর্বাদ করেন। বৃদ্ধাকে মায়ের উক্তি নিবেদন করিলে তিনি প্রেমাশ্রু বর্ষণ করিতে করিতে বলিলেন, সারদা আমাদের কুলের গৌরব, বেঁচে থাকুক দীর্ঘকাল সুস্থ দেহে, সুখে স্বচ্ছন্দে ভগবানের কৃপায়। তাকে আমার প্রাণের আকাঙ্ক্ষা আশীর্বাদ ভালো করে বলবে। তারপরে বৃদ্ধা উচ্ছ্বসিত কণ্ঠে জোর হস্তে কাতরভাবে সাশ্রু নয়নে ভগবানের নিকট বারংবার প্রার্থনা করিলেন, কুলের গৌরব সারদাকে দীর্ঘকাল সুস্থ দেহে সুখে স্বচ্ছন্দে বাঁচাইয়া রাখার জন্য। বৃদ্ধার এই স্নেহ মমতা দেখিয়া সন্তান বিস্মিত হইলেন এবং ফিরিয়া আসিয়া মাকে নিবেদন করিলে মায়ের মনও পুলকিত হইল। বৃহৎ পরিবারের এই স্নেহ সমুদ্রের মধ্যে বালিকার উদয়, স্নেহরসের ভিতর লালন পালন, স্নেহসুধায় পুষ্টি বৃদ্ধি, মায়ের পিতৃকুল গরিব ব্রাহ্মণ, কায়িক পরিশ্রমে জীবিকার্জন। বাল্যকাল হইতেই বালিকার স্নেহবাৎসল্য রসাস্বাদনে তাহারা ক্লান্ত দেহের অবসন্ন মনের ক্লান্তি অবসাদ দূর করিতে আরম্ভ করিলেন। গরিবের পরিবারে সকলের সমবেত চেষ্টায় যেখানে ভরণ পোষণ নির্বাহ হয়, তথায় পরস্পরের সৌহার্দ্য বেশি থাকে। স্নেহপাত্র শিশু সন্তানগণ এই যজ্ঞসূত্রের তন্তু। মা মুখুজ্জে পরিবারকে স্নেহপাশে অচ্ছেদ্য বন্ধনে বদ্ধ করিলেন। আবার একটু বড় হইতে না হইতেই ঘর সংসারের কাজে সকলকে সহায়তা করিতে আরম্ভ করিলেন। বালিকা তখন বসিয়াছেন তাহাদের হৃদয় জুড়িয়া। খুকিকে যে দেখে সেই ভালোবাসে, আদর করে। মায়ের কোলে চড়িয়া যেখানে যান সেখানে সকলের দৃষ্টি পড়ে তাহার উপর। বালিকা বয়সেই তিনি শিহরে মামাবাড়িতে বনভোজনের সময় একত্রিত লোকদের মধ্যে শ্রীরামকৃষ্ণকে পতিরূপে নিজেই বরণ করিয়াছিলেন। কাকে বিয়ে করতে যাস? এই প্রশ্নের উত্তরে অঙ্গুলি নির্দেশে শ্রীরামকৃষ্ণকে দেখাইয়াছিলেন। তখন ইহা হাসি ঠাট্টার বিষয়রূপে গৃহীত হইলেও ভবিষ্যতে তাহাই ঘটিয়াছিল এবং আমরা জানি কামারপুকুরে এই বালিকা বধূটি সকলের কাছেই পরম স্নেহ পাইয়া ছিলেন কন্যারূপে।
এই স্নেহ সিঞ্চনে ধ্বনিও বাদ যায় নাই। শ্রীরামকৃষ্ণের সঙ্গে এই সময় অল্পকাল দেখা হইলেও তাহার অপার স্নেহ ভালোবাসার স্পর্শ তিনি প্রচুর পরিমাণে পাইয়াছিলেন। কিভাবে যৌবনের উন্মেষের পর তিনি দক্ষিণেশ্বরে আসিয়া শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের দেহ সম্পর্ক শূন্য, কাম গন্ধহীন অপার ভালোবাসার স্পর্শ আবার পাইলেন, কিভাবে শ্রীরামকৃষ্ণ তাহাকে সাক্ষাৎ জগন্মাতা জ্ঞানে পূজা করিয়া এবং আরো বিভিন্ন ঘটনার মাধ্যমে তাহার মধ্যে বিশ্ব মাতৃত্বের বিকাশ ঘটাইলেন এবং সেই মাতৃস্নেহে আকৃষ্ট হইয়া নিজেদের তাহাতে পরিপ্লাবিত করিয়া ধন্য হইবার জন্য কিরূপে অসংখ্য নরনারী মা মা বলিয়া তাহার নিকট ছুটিয়া আসিতে লাগিল, তাহা আমরা সকলেই জানি। কিভাবে নরঘাতক ডাকাত তাহার মুখে বাবা আমি তোমার মেয়ে সারদা, কিভাবে নরঘাতক ডাকাত তাহার মুখে বাবা আমি তোমার মেয়ে সারদা, শুধু এই একটি কথা শুনিবা মাত্রই সত্য সত্যই তাহাকে নিজ কন্যা বলিয়া মনে প্রাণে গ্রহণ করিল, তাহাও আমরা জানি। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে সাক্ষাৎ জগৎজননী রূপেই দেখিতেন। যে মা মন্দিরে আছেন, যিনি এই শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, তিনি এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ীর রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই, শ্রী শ্রী মাকে বলিয়াছিলেন তিনি। এসবই আমাদের সুপরিচিত ঘটনা, তাই আর পুনরুল্লেখ করিলাম না। আজ এই পর্যন্তই। জয় মা।